আমার মতো সৌভাগ্যবতী কে কে আছেন যে নিজের সাধের অনুষ্ঠান নিজেই অ্যারেঞ্জ করেছেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে প্রেগনেন্সির নয়টা মাস পার করলাম আলহামদুলিল্লাহ। এটা ছিল আমার সেকেন্ড প্রেগনেন্সি। ইসলাম ধর্মের সাধের অনুষ্ঠান জায়েজ না, এটা আমি ভালো করেই জানি। তবুও গর্ভাবস্থায় মেয়েদের কিন্তু অনেক কিছুই খেতে ইচ্ছে করে, আমিও তার ব্যতিক্রম না। বা এই কম বেশি আশা করে তার সাত মাসের সময় কেউ এমন একটা সুন্দর ডালা সাজিয়ে আদর করে খাওয়াবে। তো সেই আশাই আমার নয়টি মাস পার হয়ে গেল। তাই ভাবলাম নিজেই নিজেকে এই ভালোবাসার ডালা বানিয়ে দিই, কারণ সামনের সপ্তাহে হয়তো সময় পাবো না। প্রেগনেন্সি প্রায় শেষের দিকে, এই দিনগুলো কিন্তু আর ফিরে আসবে না। আর আস্ত মুরগিও খেতে ইচ্ছে করছিল। হাজব্যান্ড টাকা দিয়ে বলল অনলাইনে তন্নিস কিচেন থেকে খাবার অর্ডার করতে। ঘাটাঘাটি আর রিভিউ দেখার পরে যেটা বুঝলাম, তন্নিস কিচেন এর রিভিউ তেমন একটা ভালো না। তাই ভাবলাম নিজেই কষ্ট করে কাজটি সম্পন্ন করে ফেলি। এর জন্য এক সপ্তাহ আগে থেকে মাকে দিয়ে সব জিনিসপত্র কেটে কুটে রেডি করে রেখেছিলাম। সামান্য কিছু পিঠা আমি আর আমার মেয়ে আগের দিন দুইজনে মিলে সুন্দর করে বানিয়ে রেখেছিলাম। শুক্রবারে আমার মায়ের একটি প্রোগ্রাম ছিল, তাই সে সকাল থেকে সন্ধ্যা অবধি বাসায় ছিল না। এইদিকে কাজের খালাও এক সপ্তাহ আগেই বিদায় নিয়েছে। তাই শুক্রবার সকাল সকাল ঘুম থেকে উঠেই আল্লাহর নাম নিয়ে রান্নায় লেগে পড়লাম। তো সাড়ে বারোটার দিকে রান্না কমপ্লিট আলহামদুলিল্লাহ। গোসল করে সময় মতো নামাজ পড়ে নিলাম। আমি আর আজানের আগে রান্না কমপ্লিট করতে কিন্তু পছন্দ করি, আর একটার আগে গোসল করতে। তো দুইটার মধ্যে ডালা কমপ্লিট মাশাল্লাহ। এত কম সময়ে কিভাবে যে সব কিছু আমি একা হাতে করলাম বিশ্বাসই হচ্ছিল না। অবশ্য আমার মেয়ে কিন্তু আমাকে অনেক সাহায্য করেছে। ইচ্ছা ছিল খাওয়ার সময় একটু সেজে গুজে ছবি তুলবো, বাট বিশ্বাস করেন খাওয়ার পরে যে একটা ঘুম দিয়েছি, পরে শরীরে আর কোনো শক্তি অবশিষ্ট ছিল না। কে আমার মেন ডিশগুলো কিন্তু এক এক করে আমি রান্না করে ফেলেছি। তো সর্বপ্রথম আস্ত মুরগিটা কিন্তু আমি রান্না করেছি, আর এখন কিন্তু পিঠাগুলো রেডি করে নিলাম একদম লাস্টের দিকে। যেহেতু পিঠা খুবই কম ছিল তাই তেমন একটা কষ্ট হয়নি আমার। এখন হচ্ছে সাজানোর পালা। কয়দিন অনেক পেজে ঘুরে ঘুরে ভালোবাসার ডালাগুলোর ছবি নিচ্ছিলাম। তো এইসব আমি এর আগেও করেছি, তাই আমার জন্য নতুন কিছু না। যদিও একটু কষ্ট হচ্ছিল দাঁড়িয়ে রান্না করতে গিয়ে, তারপরও কেন জানি ভালোই লাগছিল। আসলে এই কাজগুলো কিন্তু বাসার বোন, ভাবি বা মুরব্বীরা করে থাকে। এই সাধের অনুষ্ঠান করার উদ্দেশ্য হচ্ছে একটাই, গর্ভবতী মায়েকে কিছু খাওয়ানো তার পছন্দ মতো, আর তাকে একটু স্পেশাল ফিল করানো, বাস এই। গর্ভাবস্থায় অনেকেই অনেক খাবার আমাকে পাঠিয়েছে, আবার অনেকে আমাকে খাইয়েছেও, তো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ এবং তাদেরকে আমি মন থেকে দোয়া।
আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে দাওয়াত দিয়ে কম বেশি খাইয়েছে।
তাই তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ।
করেছে সেটা হচ্ছে আমার মেয়ে, মাশাআল্লাহ। আমার মেয়ে কিন্তু একাই একশো, মাশাআল্লাহ দিলে ওর মাত্র ছয় বছর বয়স, বাট সে আমাকে প্রচুর হেল্প করে। বলতে গেলে আমার প্রেগনেন্সির নাইনটি পার্সেন্ট কাজই ও করে দিয়েছে। বাসায় একটা মেয়ে থাকা আর একটা বটগাছ থাকা কিন্তু অনেক বেশি জরুরি। এখন আমাদের মন ভরে খাবার পালা। আলহামদুলিল্লাহ, দিনটি স্মৃতিপাতায় রেখে দিলাম আর মন ভরে সবাই মিলে খেয়ে নিলাম। আমার মতন কে কে নিজের ইচ্ছা নিজেই পূরণ করে থাকেন কমেন্ট করে কিন্তু জানাবেন। আর যদি আপনাদের কাছে ভালো মনে হয় কোনো গর্ভবতী মায়েকে এভাবে ডালা সাজিয়ে কিন্তু তাকে স্পেশাল ফিল করাতে পারেন। ধরনের খাবার রান্না করতে কিন্তু আপনাকে কোটিপতি হওয়া লাগে না, আর মানুষকে খাওয়ালে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অনেক খুশি হয়। গর্ভ অবস্থায় মানুষের দেয়া ভালোবাসা আর মানুষের দেয়া কষ্ট দুইটাই কিন্তু সারা জীবন মনে থাকে। আমরা কিন্তু আমাদের আপনজনের কাছ থেকেই আশা করে থাকি, তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু আমরা সবাই সমান। উনি একদিক থেকে যদি কোনো কিছু বন্ধ করে দেন, বিনিময়ে কিন্তু দশ দিক থেকে আল্লাহ নিয়ামত প্রদান করেন আমাদেরকে। ভিডিও শেষে আল্লাহ রাব্বুল আলামিনকে হাজার হাজার শুকরিয়া আদায় করতে চাচ্ছি আজকের এই সুন্দর একটি দিন আমাকে দেওয়ার জন্য। ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।